আসসালামু আলাইকুম।
ঘরের মধ্যে যখন মা বাবা ভাই বোন একসাথে টেবিলে বসি, এর চেয়ে বড় জান্নাত আর কি, ঠিক না? মা বাবা ভাই বোন, এটা তো আসলে থাকে না। একটা সময় আসবে দেখবেন সব খালি হয়ে গেছে। ছেলেদেরকে বলছি, ষোলো সতেরো আঠারো বছর যাদের, পৃথিবী যেরকম আপনি রঙিন মনে করতেছেন বেটা, পৃথিবী সেরকম রঙিন না। আজকে মা বাবা আছে, কালকে থাকবে না। জান দিয়ে ফেললেও দুঃখের কথা বলার জন্য, মাথাটা একটু রেখে মার সাথে একটু কথা বলার জন্য আপনি দুনিয়া উল্টে গেলেও হবে না। ছেলেদেরকে বলবো ফেসবুকে কমেন্ট করা বন্ধ করে দেন। আল্লাহর ওয়াস্তে বলবো, ফেসবুকে কমেন্ট করা বন্ধ করে দেন। আপনি মনে করছেন আপনি সুন্নিয়তকে রেভলিউশন তৈরি করছেন, আপনার এক একটা কমেন্ট আমার নবীর সিনার মধ্যে গিয়ে লাগে। আমার নবীর খারাপ লাগে না উম্মতের এই অবস্থা দেখে? আমাকে উম্মত হিসেবে চিন্তা করতে হবে না। আমার কাজের কারণে বৃহস্পতিবারে যখন আমার আমলনামা পেশ হয়, আমার নবীর চোখে পানি আসতেছে কিনা। দুনিয়া থেকে চলে গেলাম, একটা শব্দ ব্যয়, একটা সপ্তাহ ব্যয় করতে পারলাম না, যেই সপ্তাহ দেখে আমার নবী বলবে, বা উম্মত বা, জবরদস্ত বেটা, জবরদস্ত। আপনারা বুঝতে পেরেছেন? সারা সপ্তাহ নবীকে কাঁদালাম, এরপরে চিন্তা করি শাফাআতে রাসূল দিয়ে ধন্য হব। করবেন আমার নবী শাফাআত? কি বলবে জানেন? যা যা কেন আইস, এবার ফার করাই দো, এবার ব্যস্ত দি ফেলো কিছু, তা হোক ব্যস্ত তা হোক, দরকার আছে এই বেহেশতে। আমরা তো আল্লাহর দরবার বলি, আল্লাহ বেহেশত দুজক এটা আপনার রহমতের উপর। দুইটা জিনিস আপনার দরবারে কামনা করব। একটা হচ্ছে কবরের মধ্যে যেন আমার নবী দেখে মুচকি হাসি দেয়, আরেকটা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর ওলিরা যখন আল্লাহকে দেখবে, আমরা বলি আল্লাহ জান্নাত জাহান্নাম এক জায়গায়, তোকে দেখা ছাড়া কোথাও যেতে চাই না। তোকেই যদি দেখতে না পাই তো জান্নাত জাহান্নাম এটা কি? ঘরের মধ্যে যখন মা বাবা ভাই বোন একসাথে টেবিলে বসি, এর চেয়ে বড় জান্নাত আর কি, ঠিক না? মা বাবা ভাই বোন, এটা তো আসলে থাকে না। একটা সময় আসবে দেখবেন সব খালি হয়ে গেছে। ছেলেদেরকে বলছি, ষোলো সতেরো আঠারো বছর যাদের, পৃথিবী যেরকম আপনি রঙিন মনে করতেছেন বেটা, পৃথিবী সেরকম রঙিন না। আজকে মা বাবা আছে, কালকে থাকবে না। জান দিয়ে ফেললেও দুঃখের কথা বলার জন্য, মাথাটা একটু রেখে মার সাথে একটু কথা বলার জন্য আপনি দুনিয়া উল্টে গেলেও হবে না। এটা পৃথিবী ধাপে ধাপে দেখবেন প্রত্যেকে যার যার আপন সফরের মধ্যে ঢুকে গেছে।
প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।